নমস্কার বন্ধুরা, প্রাথমিক নিয়োগের প্রথম দফার ইন্টারভিউ শেষ হয়ে গেছে, দ্বিতীয় দফার ইন্টারভিউ হতে চলেছে খুব শীঘ্রই। তো সেই দ্বিতীয় দফার ইন্টারভিউর প্রস্তুতির জন্য আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের ইন্টারভিউতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জিজ্ঞাসা করবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে। তো আজকের আমি তোমাদের কাছে এনইপি দু হাজার কুড়ি থেকে যাবতীয় প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করব এবং তার পাশাপাশি আমি তোমাদেরকে যে সমস্ত সিচুয়েশনাল বেস কোশ্চেনগুলো ইন্টারভিউতে জিজ্ঞাসা করে সেগুলোও কিন্তু আলোচনা করব। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথম প্রশ্নটা কি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে এনইপি দু হাজার কুড়ি এটা কি? তো এনইপি দু হাজার কুড়ি হলো ভারতীয় জাতীয় শিক্ষানীতি, যা উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতির প্রতিস্থাপন করে এবং দু হাজার কুড়ি সালে কিন্তু প্রণীত হয়। অর্থাৎ উনিশশো ছিয়াশি সালেও কিন্তু একটা জাতীয় শিক্ষানীতি প্রবর্তন করা হয়েছিল, তো সেটাকে সংশোধন করে কিন্তু আবার দু হাজার কুড়ি সালে একটা প্রণীত করা হয়েছে। তো এই সমস্ত কোশ্চেনে যদি তোমাদের পিডিএফ সেট প্রয়োজন হয়ে থাকে তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ নাম্বারে যোগাযোগ করতে পারো। সাড়ে চার হাজার নয়, এখন কিন্তু পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার হয়ে গেছে। তো যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো এখান থেকে কী কী পাবে বিস্তারিতভাবে বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ যে এনইপি দু হাজার কুড়ি কবে চালু হয়েছিল? এনইপি দু হাজার কুড়ি চালু হয়েছিল উনত্রিশে জুলাই দু হাজার কুড়ি সালে, ঠিক আছে? তিন নম্বর প্রশ্ন, এনইপি দু হাজার কুড়ি প্রণয়নকারীর কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ডক্টর কে কস্তুরী রঙ্গন। কে কস্তুরী রঙ্গন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রচুরবার জিজ্ঞাসা করা হয়েছে। চার নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ যে এনইপি দু হাজার কুড়ির মূল লক্ষ্য কী? এর মূল লক্ষ্য হচ্ছে শিক্ষার মান উন্নয়ন ঘটানো, সার্বিক ও সামগ্রিক বিকাশ ঘটানো, শিক্ষার সমতা ও অন্তর্ভুক্তি এবং তার সঙ্গে সঙ্গে একুশ শতকের দক্ষতা উন্নয়ন। তো এই চারটি কিন্তু রয়েছে, তার মধ্যে উপরের যে তিনটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু তোমাদেরকে খুব ভালো করে প্রস্তুত করে যেতে হবে। তো পাঁচ নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ যে এনইপি দু হাজার কুড়ি এর প্রস্তাবিত নতুন কাঠামোটি কি? অনেকবার আমি আলোচনা করেছি, তো এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ যে five plus three plus three plus four, তো এই কাঠামো। আর এখানে যে প্রথমের যে পাঁচ বছরটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু ভিত্তি স্তর, অর্থাৎ প্রাক প্রাথমিক থেকে ক্লাস ওয়ান টু, মানে টোটাল এখানে পাঁচ বছর। তারপরে যেটা রয়েছে দেখতে পাচ্ছ যে প্রস্তুতিমূলক, সেটা হচ্ছে কিন্তু ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত, এটা হচ্ছে তিন বছর। তারপরে যেটা রয়েছে মধ্যস্তর সিক্স থেকে এইট পর্যন্ত, এটাও তিন বছর। তারপরে যেটা রয়েছে মাধ্যমিক স্তর ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত, এটাও কিন্তু হচ্ছে তিন বছর। টোটাল কিন্তু রয়েছে কত? পাঁচ তিন আট, তিন এগারো, চার পনেরো, পনেরো বছরের কিন্তু টোটাল কাঠামোটা এখানে দেওয়া রয়েছে। তো এরপরে ছ নম্বর যে প্রশ্নটি রয়েছে এনইপি দু হাজার কুড়ির প্রাথ প্রাক প্রাথমিক শিক্ষার গুরুত্ব কী? তো তিন থেকে আট বছর বয়সে সর্বাধিক গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাহলে এনইপি দু হাজার কুড়ির প্রাক প্রাথমিক শিক্ষার গুরুত্বটা হচ্ছে তিন বছর থেকে আট বছরের যে সমস্ত শিশুরা রয়েছে তাদেরকে কিন্তু বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
তো সাত নম্বর যে প্রশ্নটা, মাতৃভাষা সম্পর্কে এনইপি দু হাজার কুড়ি কী বলেছেন? কমপক্ষে ক্লাস ফাইভ থেকে সম্ভবত এইট পর্যন্ত, ক্লাস এইট পর্যন্ত মাতৃভাষা বা আঞ্চলিক ভাষায় শিক্ষা প্রদানের সুপারিশ করা হয়েছে। তো আট নম্বর যে প্রশ্নটা কি বলেছে দেখো, যে এনইপি দু হাজার কুড়ি এর মূল্যায়ন পদ্ধতিতে কি কি পরিবর্তন এসেছে? মুখস্থ বিদ্যার পরিবর্তে দক্ষতা নির্ভর মূল্যায়ন এবং তার সঙ্গে সঙ্গে বোর্ড পরীক্ষার নমনীয়তা ও ধারাবাহিকতা, এই সমস্ত কিছু কিন্তু এখানে এসছে। ঠিক আছে, খুবই খুবই ভাইটাল প্রশ্ন কিন্তু এগুলো। আর এই সমস্ত ইন্টারভিউর জন্য যদি তোমাদের পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্সারের পিডিএফ সেট প্রয়োজন হয় তাহলে অতি শীঘ্রই এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। আর এখান থেকে তোমরা কী কী পাবে তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন অ্যান্সার, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন অ্যান্সার, দু হাজার বাইশের ইন্টারভিউর কোশ্চেন অ্যান্সার এবং 1st Phase ইন্টারভিউ যেটা হয়ে গেল ইতিপূর্বে সেখান থেকেও কোশ্চেন অ্যান্সারগুলো যেগুলো ধরা হয়েছিল তারও কিন্তু অ্যান্সার সমেত একটা সেট পেয়ে যাবে। তো যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। ন নম্বর প্রশ্নটা কি বলেছে দেখো, যে এনইপি দু হাজার কুড়ি শিক্ষকের ভূমিকা কেমন হবে? শিক্ষক হবেন এখানে ফেসিলিটেটর, আর ধারাবাহিক প্রশিক্ষণ বাধ্যতামূলক হবে এবং শিক্ষক নিয়োগে থাকবে স্বচ্ছতা। তো এইগুলো কিন্তু শিক্ষকের ভূমিকা। দশ নম্বর প্রশ্নটা যেটা রয়েছে যে এনসিএফ কি এবং এনইপি দু হাজার কুড়ি এর ভূমিকা কি? এনসিএফ শব্দের অর্থটা হচ্ছে ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক। তো এই এনসিএফ সম্পর্কিত যদি তোমাদের কোশ্চেন অ্যান্সার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি বিস্তারিতভাবে তোমাদের কাছে আলোচনা করবো। এবং এর পাশাপাশি এনইপির পাশাপাশি এসইপি সম্পর্কেও কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, অর্থাৎ স্টেট লেভেল এডুকেশন পলিসি। ঠিক আছে, তাহলে এটা সম্পর্কে যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু জানাবে। তাহলে তাহলে এনসিএফ এবং এসইপি সম্পর্কে কিন্তু তাহলে আমি আলোচনা করে দেবো। ঠিক আছে, তো দেখো এখানে মোটামুটি আমরা ফুল নেমটা জেনে গেছি। এবারে এনইপি দু হাজার কুড়ি অনুযায়ী নতুন পাঠ্যক্রম তৈরির ভিত্তি হবে কিন্তু এনসিএফ এর। ঠিক আছে, অর্থাৎ এনসিএফ কী করবে? নতুন পাঠ্যক্রম প্রস্তুত করবে। এগারো নম্বর যে প্রশ্নটা রয়েছে, এনইপি দু হাজার কুড়ি বহুমুখী শিক্ষা বলতে কি বোঝায়? বিজ্ঞান, কলা, বাণিজ্য, খেলাধুলা, শিল্প সব একসাথেই কিন্তু শেখার সুযোগ থাকবে। এবারে এনইপি দু হাজার কুড়ি বৃত্তিমূলক শিক্ষার গুরুত্ব কী? তো এখানে কি বলেছে, ক্লাস সিক্স থেকেই কিন্তু বৃত্তিমূলক শিক্ষা, ইন্টার্নশিপের সুযোগ, কর্মমুখী শিক্ষা ইত্যাদি কিন্তু যুক্ত করা হয়েছে। তেরো নম্বর যে প্রশ্নটা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা সম্পর্কে এনইপি দু হাজার কুড়ি কী বলেছেন? বিশেষ চাহিদা সম্পন্ন ও পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ কিন্তু প্রদান করা হবে। চোদ্দ নম্বর যে প্রশ্নটা রয়েছে, এনইপি দু হাজার কুড়ি প্রযুক্তির ভূমিকা কি? ডিজিটালাইজেশন অর্থাৎ ডিজিটাল শিক্ষা, তারপর হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম, তারপর হচ্ছে দীক্ষা, তারপর হচ্ছে স্বয়ং ইত্যাদি কিন্তু ব্যবহার করতে হবে। ঠিক আছে, তো এবারে পনেরো নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, যে এনইপি দু হাজার কুড়ি শিক্ষক প্রশিক্ষণের ন্যূনতম যোগ্যতা কি? দু হাজার তেইশ সালের পর চার বছর সমন্বিত বিএড করতে হবে। আর যদি প্রাথমিকের ক্ষেত্রে হয় তাহলে কিন্তু বাধ্যতামূলক ডিএলএড করতে হবে। তো এবারে ষোলো নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো কি বলেছে যে এনইপি দু হাজার কুড়ি স্কুল শিক্ষার লক্ষ্য কী? তো দু হাজার তেইশ থেকে তিরিশ সালের মধ্যে একশো শতাংশ জিইআর অর্থাৎ গ্রস এনরোলমেন্ট রেশিও ইত্যাদি অর্জন করতে হবে। তাহলে একশো পার্সেন্ট কিন্তু জিইআর অর্জন করতে হবে। জিইআর হচ্ছে গ্রস এনরোলমেন্ট রেশিও, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। তো এবারে সতেরো নম্বর যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ কি বলেছে যে এনইপি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষার ধরন কেমন হবে? শিশুকেন্দ্রিক, আনন্দময় এবং অভিজ্ঞতা ভিত্তিক। এনইপি দু হাজার কুড়ি কোডিং শেখানো হবে কবে থেকে? ক্লাস সিক্স থেকে কিন্তু কোডিং শেখানো হবে, যেটা কিন্তু এখন বর্তমানে খুবই প্রচলিত একটা বিষয়। তো পরবর্তী যে বিষয়টা রয়েছে দেখতে পাচ্ছ এখানে যে এনইপি দু হাজার কুড়ি পরীক্ষার চাপ কমতে কি করা হয়েছে? বছরে দুবার বোর্ড পরীক্ষা, কম গুরুত্বের পরীক্ষা, বিশেষ বাছাইয়ের স্বাধীনতা ইত্যাদি কিন্তু রাখা হয়েছে। তাহলে যে কোশ্চেনগুলো আমি বলছি খুবই খুবই ভাইটাল প্রশ্ন কিন্তু এনইপি থেকে এর বাইরে কিন্তু আর কোনো কোশ্চেন হবে না, ঠিক আছে। তো অলরেডি এই সমস্ত কিছু তোমরা পিডিএফের মধ্যে পেয়ে যাবে এবং এই এনইপি সংক্রান্ত আরও প্রশ্ন কিন্তু রয়েছে যেগুলো কিন্তু পিডিএফের মধ্যে রয়েছে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এবার কুড়ি নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ, একজন প্রাইমারি শিক্ষক হিসেবে এনইপি দু হাজার কুড়ি কেন গুরুত্বপূর্ণ? কারণ এটি শিশুর সার্বিক বিকাশ, মাতৃভাষায় শিক্ষা ও আনন্দময় শিক্ষাকে গুরুত্ব দিয়েছে। তো এই গেল মোটামুটি কুড়িটা এনইপি থেকে প্রশ্ন। এরপরে কিছু সিচুয়েশনাল বেস কোশ্চেন তোমাদের কাছে আলোচনা করছি। তো প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে আপনি তো উচ্চশিক্ষিত, তাহলে কেন প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতে চাইছেন? তো এই উত্তরটা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করা হয়, বিশেষ করে যারা এম এ করেছে বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে বা বিএড ডিএলএড দুটোই করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনটা প্রচুরবার জিজ্ঞাসা করা হয়েছে। তো উত্তরটা দেখো কি বলেছে যে আমি মনে করি শিক্ষার ভিত তৈরি হয় প্রাথমিক স্তরে। একজন উচ্চশিক্ষিত মানুষ হিসেবে শিশুদের সঠিক দিশা দেখানো এবং তাদের মনে কৌতূহল জাগিয়ে তোলার কাজটা আমি চ্যালেঞ্জ হিসেবে নিতে চাই। এছাড়া এটি একটি অত্যন্ত সম্মানজনক ও স্থিতিশীল পেশা। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। দু নম্বর যে প্রশ্নটি রয়েছে, ধরুন ক্লাসের একটি শিশু খুব কান্না করছে এবং কিছুতেই সে থামছে না, আপনি কি করবেন? তো এই প্রশ্নের উত্তরটা কি হবে? দেখো, প্রথমে আমি তাকে কাছে টেনে নিয়ে শান্ত করার চেষ্টা করব, কান্নার কারণ বোঝার চেষ্টা করব। হয়তো সে ভয় পেয়ে বা অসুস্থ বোধ করছে, তাহলে তাকে গল্প বলবো, বা সে যদি অসুস্থ হয়ে থাকে তাহলে সেই অসুস্থতার কারণটা আমি জেনে সেটা নিরাময়ের চেষ্টা করব এবং ছবি দেখিয়ে অন্যমনস্ক করার চেষ্টা করব যাতে সে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। খুবই খুবই ভাইটাল প্রশ্ন এবং উত্তরটাও সুন্দর করে গুছিয়ে লেখা রয়েছে কিন্তু। তো এরপরে দেখো কি বলেছে, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে একজন আদর্শ শিক্ষকের গুণাবলী কি কি? এর মধ্যে কি কি রয়েছে দেখো, বিষয় জ্ঞান, অর্থাৎ যে বিষয়টা পড়াবে সেই বিষয় সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন, ধৈর্য, সহানুভূতি, শৃঙ্খলা, তারপর হচ্ছে উদ্ভাবনী শিক্ষণ পদ্ধতি, শিক্ষার্থী কেন্দ্রিক মনোভাব, এইগুলো কিন্তু থাকা প্রয়োজন।
এর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে যে শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা কি, শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষাটা কি, এটা কি বলেছে দেখো, যে শিক্ষার্থীর আগ্রহ, তারপর হচ্ছে সক্ষমতা ও সক্রিয়তা অংশগ্রহণে গুরুত্ব দেওয়া হয় তাকে কিন্তু শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা বলা হয়। মানে যে শিক্ষাটায় শিক্ষার্থীকে গুরুত্ব দেওয়া হবে, অর্থাৎ শিক্ষার্থী কি গ্রহণ করতে চাইছে বা শিক্ষার্থীর কোন বিষয়ের প্রতি আগ্রহ রয়েছে সেই বিষয় সম্পর্কে জানার পরে বা সেটাকে গুরুত্ব দিয়ে যে শিক্ষাটা প্রদান করা হয় সেটাকে বলা হবে শিক্ষার্থী কেন্দ্রিক বা শিশু কেন্দ্রিক শিক্ষা। তো বন্ধুরা, যদি এই সমস্ত প্রশ্ন উত্তরে তোমাদের পিডিএফ সেট প্রয়োজন হয়ে থাকে তাহলে যেটা বলছিলাম, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, নাম্বারে যোগাযোগ করো, পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, ডেমো ক্লাস পেয়ে যাবে, সমস্ত বিষয় থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, যেগুলো তোমাদের ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ। তো যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। তো এবার দেখো কি বলেছে, শিক্ষণ ও শেখার মধ্যে পার্থক্য কী, শিক্ষণটা কি এবং শেখার মধ্যে পার্থক্যটা কি রয়েছে, ঠিক আছে। তো এবার দেখো, শিক্ষণ হলো শিক্ষকের কার্যক্রম আর শেখা হলো শিক্ষার্থীর অভ্যন্তরীণ পরিবর্তনের ক্রিয়া। শিক্ষণটা কি, শিক্ষার্থী যেটা প্রদান করছে সেটাকে বলা হবে শিক্ষণ, আর শিশুরা যেটাকে অর্জন করছে বা আভ্যন্তরীণ যে পরিবর্তন ঘটছে সেটাকে বলা হবে কি শেখা। বোঝা গেছে মোটামুটি। এরপরে যেটা রয়েছে লেসন প্ল্যান কেন জরুরি, এই প্রশ্নটা কিন্তু জিজ্ঞাসা করা হয়, লেসন প্ল্যান কি এবং লেসন প্ল্যান কেন জরুরি। দেখো কি বলেছে, লেসন প্ল্যান শিক্ষকের নির্দিষ্ট লক্ষ্য অনুযায়ী পাঠদান করতে কিন্তু সাহায্য করে এবং সময় ও বিষয়বস্তু নিয়ন্ত্রণে কিন্তু সাহায্য করে থাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঠিক আছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন দেখো কি বলেছে যে একটি ভালো লেসন প্ল্যানের উপাদান কি কি। তো দেখো উদ্দেশ্য রয়েছে, তারপরে হচ্ছে পূর্বজ্ঞান যাচাই, অর্থাৎ পূর্বে তুমি কি শিখেছো সেটা যাচাই, তারপরে হচ্ছে শিক্ষণ উপকরণ, পদ্ধতি, মূল্যায়ন এবং পুনরালোচনা, এইগুলো এগুলো হচ্ছে কি ভালো লেসন প্ল্যানের উপাদান। এবারে দেখো কি বলেছে যে ধারাবাহিক শিক্ষা এবং সামগ্রিক মূল্যায়ন, ধারাবাহিক মূল্যায়ন বা ধারাবাহিক শিক্ষার মূল্যায়ন আর হচ্ছে সামগ্রিক শিক্ষার মূল্যায়নটা কি। দেখো যে সমস্ত মূল্যায়নে শিক্ষার্থীর জ্ঞান, দক্ষতা ও আচরণ নিয়মিতভাবে বিচার করা হয় তাকে কিন্তু সিসিই বলা হয়ে থাকে। তাহলে এটা হচ্ছে সামগ্রিক মূল্যায়ন। আর ধারাবাহিক মূল্যায়ন বলতে কি, যেটা হচ্ছে কম্পালসারি চলে আসছে সেটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন, বোঝা গেছে। এরপরে যেটা দেখো কি বলেছে যে গঠনমূলক ও সমাপনী মূল্যায়নের মধ্যে পার্থক্য কি। গঠনমূলক মূল্যায়ন শেখার সময় হয়ে থাকে আর সমাপনী মূল্যায়ন শেখার শেষে হয়ে থাকে, অর্থাৎ যেটা আমাদের বাৎসরিক পরীক্ষাটা যেটা, ঠিক আছে, সেটাই। এরপর দেখো কি বলেছে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে আরটিই অ্যাক্ট কি। আরটিই অ্যাক্ট হলো শিক্ষার অধিকার আইন অনুযায়ী ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিশুদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা সুনিশ্চিত করা হয়েছে। তো এই আরটিই সংক্রান্ত অনেক প্রশ্ন রয়েছে, এই আরটিই থেকে যদি তোমাদের কোশ্চেন অ্যান্সার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই তাহলে কী করতে হবে, কমেন্ট করতে হবে। তো কমেন্ট করে অবশ্যই জানাও, তাহলে কিন্তু আমি যেটা বললাম এসিপি, তারপরে হচ্ছে সি, তারপরে যেটা বলেছিলাম এসিপি বলেছিলাম, তারপরে হচ্ছে এনসিএফ, হ্যাঁ এনসিএফ এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে আরটিই। তাহলে এই সমস্ত কোশ্চেনের যদি অ্যান্সার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করো। আর যেটা রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের নির্বাচনী ও প্রশাসনিক কাঠামো। লোকসভা রয়েছে কটা আসন? লোকসভায় রয়েছে বিয়াল্লিশটা আসন, বিধানসভা রয়েছে দুশো চুরানব্বইটা, জেলা রয়েছে তেইশটি, মহকুমা রয়েছে উনষাটটি, তারপরে হচ্ছে পৌর কর্পোরেশন রয়েছে ছটি, তারপর হচ্ছে ওয়ার্ড রয়েছে ছ হাজার, ঠিক আছে, পঞ্চায়েত সমিতি তিনশো একচল্লিশ, গ্রাম সংসদ পঞ্চাশ হাজার প্লাস, তারপর হচ্ছে ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ বুথ সংখ্যা আট আশি হাজার প্লাস, হাইকোর্ট রয়েছে একটা কলকাতা, তারপর হচ্ছে পুলিশ জেলা সেটা হচ্ছে রয়েছে কত চল্লিশটা প্লাস, ভোটার যোগ্য বয়স আঠারো বছর, মোট ভোটার রয়েছে কত সাত দশমিক ছয় কোটি, গ্রাম পঞ্চায়েত রয়েছে তিন হাজার দুশো চুয়ান্নটি, জেলা পরিষদ বাইশটি, পৌরসভা একশো আঠাশটি, ব্লক রয়েছে তিনশো একাশিটি, তারপর হচ্ছে মহলা এটা রয়েছে কুড়িটি, তারপর হচ্ছে রাজ্যসভা আসন সেটা রয়েছে ষোলোটি এবং বিধানসভা আসন রয়েছে দুশো চুরানব্বইটি। তো যেটা মোটামুটি বলা হয়ে গেছে বিধানসভা আসনের কথাটা। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো আজকে যে প্রশ্নগুলো তোমাদের কাছে আলোচনা করলাম এটা কিন্তু সেকেন্ড ফেজ ইন্টারভিউর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমি এরকম ধারাবাহিকভাবে তোমাদের কাছে পর্যালোচনা করে যাব। তোমাদের যদি কোনো কিছু বিষয়ের উপর থেকে প্রশ্ন উত্তর প্রয়োজন হয় তাহলে হয় আমার সাথে তোমরা ফোন করে যোগাযোগ করতে পারো, নাম্বারটা তো দেয়াই রয়েছে, সেটার সাথে যোগাযোগ করতে পারো, কিংবা কমেন্ট করতে পারো, কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারো, যাই খুশি করতে পারো। আর যদি তোমাদের এই সমস্ত কোশ্চেন অ্যান্সারের ফুল পিডিএফ সেট প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেটা আমার যোগাযোগ করতে পারো, পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে এবং এখান থেকে তোমরা কী কী পেয়ে যাবে তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো যদি তোমাদের পছন্দ হয়, যদি তোমাদের নেওয়ার ইচ্ছে থাকে তাহলে অতি শীঘ্রই যোগাযোগ করো, কারণ ইন্টারভিউর জন্য কিন্তু আর বেশি সময় হাতে নেই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.